আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে যে মাছগুলো দেখতেছেন আল্লাহর রহমতে অশেষ মেহেরবানি এই মাছগুলো দেখা গেছে দেশি মাগুর মাছের পোনা। হ্যাঁ ভিউয়ার্স, আজকের ভিডিওটা শুরু করতেছি দেশি মাগুর মাছ, যা বলা হয় এক কেজিতে একশো বিশটা পিসে কেজি হয়। এই মাছগুলো আমরা পার পিস হিসেবে বিক্রি করে থাকি সারা বাংলাদেশের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি। এই সাইজের মাছের পোনা আপনার সর্বোচ্চ পুকুরে সময় লাগবে মাত্র আড়াই থেকে তিন মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন। আড়াই থেকে তিন মাসের ভিতরে মাছগুলো এক কেজিতে চলে আসবে ওজনে ছয়টা অতএব কিংবা পাঁচটা এই ধরনের সাইজে আসিবে। তার মাধ্যমে রয়েছে মাছগুলো খাদ্য খেতে হবে ফিট খাবার, ফিটের যা প্রোটিন থাকে সেই প্রোটিন বেশি খাদ্যটা ব্যবহার করবেন। এতে মাধ্যমে শীতকালের জন্য মাছগুলোর চাষের সফলতা বেশি থাকে। পুকুরে দেখা গেছে ঘনত্ব মাছগুলো চাষের মাধ্যমে যদি আপনারা বেশি রকম ছাড়েন তাহলে সমস্যা দেখা দিতে পারে। অল্প অল্প করে মাছগুলো ব্যবহার করতে পারেন। অন্য অন্য মাছের সাথে পাশাপাশি এই মাছগুলো আপনারা ব্যবহার করবেন। মাছের ক্ষেত্রে দেখা গেছে শরীরে কিন্তু স্পট দাগ নেই, অতএব সুস্থ সবল মাছগুলো আপনার পুকুরে অনায়াসভাবে চাষ করবেন। যে কোনো জায়গার ভিতরে আপনারা চাষ করতে পারেন, অতএব পুকুরটা হতে হবে আলো বাতাসে থাকতে হবে। তার মাধ্যমে রয়েছে মাছগুলো কঠিনভাবে কোনো রকম সমস্যা নাই, নিশ্চিন্তভাবে চাষ করুন। পুকুরের পানি থাকতে হবে, সর্বোচ্চ গভীরতা রাখবেন তিন থেকে চার ফিট অতএব ছয় ফিট, আট থেকে দশ ফিট পানি হলেও কোনো সমস্যা নেই। তার মাধ্যমে রয়েছে শীতকালের জন্য আপনারা কম পানির মাধ্যমে রাখাটাই সবচেয়ে ভালো। তার মাধ্যমে দেখা গেছে পুকুরের আয়তনভাবে পুকুরের মাটি নরম থাকতে হবে। এখানে যে পুকুরটা দেখতেছেন পুকুরের আয়তন রয়েছে, অতএব পুকুরের মাটি অতএব সব দিক দিয়ে পারফেক্ট রয়েছে। এরকম পুকুর আলো বাতাসে থাকলে তাহলে আপনার নিশ্চিন্তভাবে মাছগুলো চাষের সফলতা পাবেন মাত্র তিন মাসের ভিতরে। মাছের খাদ্যতে অতএব কোনো রকম সমস্যা হবে না, অতএব মাছগুলো কোনো রকম সমস্যা হবে না। নিশ্চিন্তভাবে চাষ করুন, সফলতা পাবেন। বর্তমান সময়ের ভিতরে মাছের চাষের সফলতা মানুষের কাজে অনেকটাই ব্যাপক থাকে। দেখা গেছে কিছু কিছু পরিমাণ মতনে মাছ যদি বেশি আকারে হয়ে থাকে তাহলে মাছের সমস্যা দেখা দিতে পারে। শীতকালের জন্য যদি দেখেন মাছের একটু সমস্যা রয়েছে তাহলে আপনারা হতাশ হবেন না। নিশ্চিন্তভাবে চাষ করার জন্য মাছের খাদ্য দিয়ে যাবেন প্রতিদিন করে একবার। শীতের জন্য একবার ব্যবহার করবেন, অতএব গরমকালে আপনার দুই থেকে তিনবার খাদ্য ব্যবহার করতে পারেন। বেশ, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক।